ভাই দুইটা বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবাম, আপনারা অবশ্যই স্ক্রিনটার দিকে লক্ষ্য করা লক্ষ্য রাখবেন। যেভাবে ফেসবুকের তরফ থেকে আপনার আপনার ভিডিও সবসময় দেখে লাইক কমেন্ট করে, তাদেরকে কিভাবে ইনভাইট করবেন, আর ফেসবুকের তরফ থেকে নোটিফিকেশন পাঠাইছে তাদেরকে ইনভাইট করে হাইরে আবার পাবলিশ করে দিবেন।
কথা না পারে সরাসরি আমি স্ক্রিনে চলে যাই।
তো অবশ্যই স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন।
এনো দেখতাছুন আপনার তিনজনে আপনার ইয়া করছে, এই যে এই জায়গাটার মধ্যে এটি কিন্তু আপনার ফলোয়ার্স, আপনার ভিডিও সবসময় দেখে এবং লাইক কমেন্ট করে ভিডিও পোস্ট করার সাথে সাথে। তো এইটা কিভাবে ইয়া করবেন, এনো লেখা আছে, এই যে এটা আমি দেখাইতাছি, এনো লেখা আছে শো your application, ফেসবুকের তরফ থেকে দিছে শো your application. তো এটার মধ্যে ক্লিক করবেন, সোজাসুজি ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পরে এই যে এনো দেখতে পারবেন আপনার পোস্ট আছে, আমি দেখাইতাছি পোস্ট, তার বাদে স্টোরি, রিলস। তো ফেসবুকের তরফ থেকে দেয় আপনার যেটা ইচ্ছা এটা স্টোরিও দিতে পারবেন, রিলসও দিতে পারবেন, পোস্টও দিতে পারবেন। বাদে এনো থাকার অবস্থা এটা ক্লিক করবেন, আপনার এই কন্টিনিউ হয়ে গেছে। কন্টিনিউ হয়ে যাওয়ার পরে আপনারা দেখাইবার লাগিয়া এনো ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকবার ক্লিক করবেন, ক্লিক করার পরে এরম ইন্টারভিউ আইব। পরে আপনি এই যে এন থেকে লোকেশন সেট করবেন আর এটারে নেক্সট নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে এটা এই যে কোনার মধ্যে লেখা আছে থ্রি ডট, আমি দেখাইতেছি এই যে থ্রি ডট লেখা আছে, থ্রি ডট লেখা আছে, থ্রি ডট এই যে পোস্ট লেখা, পোস্টের মধ্যে আপনি ইয়া করে দিলে আপনার যত যেটি ফেসবুকের তরফ থেকে দিছে এটি আপনার পোস্ট হয়ে যাবে। তো অবশ্যই এইভাবে কাজটা করবেন। তৃতীয়ত হইছে আপনার এটারে এইভাবে ডিলিট করে দেওয়া। তৃতীয় দ্বিতীয়ত হইছে আপনার আরেকটা দেখাই, এই যে এই যে এটা হইছে মূল ইয়া, এনে কি লেখা আছে invite people to comment content. আন্যারে কইতাছে এডিরে আন্যে ইনভাইট করুন। তো এই যে এনে লেখা আছে, আপনি দেখবেন আন্যার জয়টাই ভিডিও হবো, চারটা পাঁচটা দুইটা একটা জয়টাই ভিডিও হবো। তো এই যে এনে লেখা আছে ইনভাইট। তো অবশ্যই স্ক্রিনটা দিয়ে লক্ষ্য করবেন, একটু ভালো করে দেখুন যে যারা নতুন বাইরে আছে তারা অবশ্যই কামটা সোজা হইব, সহজ হইব, আপনারা অবশ্যই ধ্যান ধরে করেন। এনে ইনভাইট দিছে, তাই এই আইনে আমার reels video যে দেখুন আপনারা এইভাবে আইব। তো সাথে সাথে আপনারা করবেন ইনভাইট করবেন। আমি দেখাই আপনারা এই যে একটা, এই যে একটা, দুইটা ইনভাইট করে দিছি, এটা আবার ইনভাইট হয়ে গেল। তো অবশ্যই কাজটা এইভাবে করবেন, আর কাজ করার পরে আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন, আমার প্রাণপ্রিয় ভাই।
সবাইকে আমার এই ভিডিওটা দেখার লাগে আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখছুন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।